নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা একটা পটলের রেসিপি। এই পটলের রেসিপি দিয়ে কিন্তু বেশ সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যায়। আর তবে এটা একদমই নতুন রেসিপি নয়, এটা একটা পুরনো হারিয়ে যাওয়া রান্নার মধ্যে রয়েছে। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আর এই রেসিপিটা আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি। পটলের রেসিপি করার জন্য তো পটল অবশ্যই লাগবে, আর তার সাথে লাগবে গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটাকে ভালো করে ধুয়ে আমি এখানে ভিজিয়ে রেখে দিয়েছি। এখানে আমার একটা কাপের এক কাপ মতো গোবিন্দভোগ চাল রয়েছে। এবার আমি পটলটাকে কেটে নেব। আর এই রেসিপিটার জন্য একটু কচি পটল হলে ভীষণ ভালো হয়। কচি দেশি পটল যেগুলো হয় সেই ধরনের পটলগুলোকেই ব্যবহার করবেন। আমি পটলটা কেটে নেব, তার জন্য পটলের দুদিকটা কেটে বাদ দিয়ে দিয়েছি। দিয়ে এবার পটলের খোসাটাকে কেটে নিচ্ছি। পটলের খোসাটাকে কাটছি, দেখুন একটু বেশি করে পটলের খোসা কিন্তু রেখেই পটলের খোসাটাকে কিছুটা বাদ দিচ্ছি, কারণ পটলের খোসার মধ্যে পটলের যেহেতু ফ্লেভারটা থাকে তার জন্য খোসাটা অবশ্যই কিন্তু রাখতে হবে। এই জন্য একটু বেশি করে রাখছি বলে আমি অল্প অল্প করে কেটে নিচ্ছি। একইভাবে সবকটা পটলেরই খোসাগুলোকে ছাড়িয়ে নেব। পটলগুলোকে খোসা ছাড়িয়ে নেওয়ার পর পটলগুলোকে এবার টুকরো করে নেব। আমি এখানে একটু দুভাগ করে কেটে নিচ্ছি। খুব বেশি কিন্তু ছোট করা যাবে না, এটাকে মোটামুটি দুভাগ করবেন। আর একটু যদি ছোট পটল হয় এগুলোকে গোটা রেখেও কিন্তু এই রান্নাটা করা যায়। তবে গোটা রাখলে পটলের গায়ে একটু করে চিড়ে চিড়ে কেটে নেবেন। এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে 2 স্পুন ঘি অ্যাড করলাম। ঘিটা একটু গলে যাবে। ঘি গলে গেলে এর মধ্যে একটু ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের মধ্যে দিচ্ছি একটু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। আমি খুব সামান্য মানে একটা একটা করে দিলাম, এক টুকরো দারচিনি, একটা এলাচ, একটা লবঙ্গ। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এক মুঠো চিনে বাদাম আর এক মুঠো কিশমিশ। কিশমিশ আর চিনে বাদামকে একটুখানি হালকা করে ভেজে নিচ্ছি। একটু হালকা করে বাদাম আর কিশমিশটা ভাজা ভাজা হয়ে গেলে ভিজিয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালটা অ্যাড করে দেব। এবার এই গোবিন্দভোগ চালটাকে ঘিয়ের সাথে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এবার ভালো করে চালটাকে যেরকমভাবে আমরা পোলাওয়ের সময় চালটাকে ভাজি ঠিক সেই পর্যায়ে অবধি চালটাকে ভেজে নেব, যতক্ষণ না চালটা বেশ একটু ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে। আর চালটা ভাজার সময় যে কুটকুট কুটকুট একটা আওয়াজ হয় সেটা যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ কিন্তু চালটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। চালটা মিনিট 3-4 সময় ধরে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে চালটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার এই চালটাকে উঠিয়ে রেখে দেব।
ভেজে নেওয়া চালটাকে তুলে রেখে আমি ফ্রাইং প্যানের মধ্যে আরও একটু সর্ষের তেল অ্যাড করলাম। তেলটাকে একটু ভালো করে গরম করে নেব আর প্যানের চারিদিকে একটু ছড়িয়ে নেব। এবার কেটে রাখা পটলের টুকরোগুলোকে দিয়ে পটলগুলোকে একটু ভেজে নেব। পটলগুলোকে প্রথমে কাটার দিকটাই প্যানের মধ্যে দিচ্ছি, যে দিকটা তাহলে একটু সুন্দরভাবে লাল করে ভাজা হয়ে যাবে। এবার দেখুন এটাকে হালকা করে একটু এদিক ওদিক করে নিয়ে এবার এটাকে একটুখানি ঢাকা দিয়ে হতে দেব। মিনিট দু তিনেক ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা দেওয়া থাকলে পটলটা একটু নরম হয়ে আসবে বলে পটলটাকে আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার একটু হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত পটলটাকে ভেজে নেব। আর পটল ভাজার সময় কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বেরোয়, আর এর খোসাটা যদি একদমই উঠে যায় তাহলে পটলটাও নরম হয়ে যাবে আর এই ফ্লেভারটা একদম থাকবে না। সেই জন্য পটল ভাজার সময় একটু খোসা রেখে সব সময় কাটতে হয়। পটলগুলো দেখুন বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবার পটলগুলোকে উঠিয়ে রেখে দিচ্ছি। এবার ওই ফ্রাইং প্যানের মধ্যে আরও একটু আমি তেল দিয়ে দিলাম। তেল গরম হলে হাফ চা চামচ গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এর সাথে আবারও একটু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে অ্যাড করে দেব আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এবার অল্প একটু জল দিয়ে আদা কাঁচা লঙ্কার পেস্টটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, কারণ আদা কাঁচা লঙ্কার পেস্টটার তেলের মধ্যে দিয়ে দিলে কিন্তু প্রচণ্ড তেল ছিটে আসবে। অল্প কয়েক চামচের মতো জল দিয়ে দিলে এই তেলটা আর ছিটে আসবে না। একটু কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 স্পুন, জিরের গুঁড়ো 1 স্পুন, ধনের গুঁড়ো 1 স্পুন। এই মশলা, এর বেশি কিন্তু এর মধ্যে কোনো মশলা যাবে না। এই মশলাটাকে বেশ ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। এর সাথে যোগ করলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো দিয়েও এবার ভালো করে মশলাটাকে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিয়ে ভেজে রাখা চাল আর ভেজে রাখা পটলটাকে অ্যাড করে দেব। পটল আর চালটা দিয়ে এবার ভালো করে পটল আর চালটাকে মশলার সাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো করে দেখুন মশলার সাথে এই চাল আর পটলকে বেশ সুন্দর করে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো জল। এখানে প্রায় 2 কাপের মতো জল অ্যাড করলাম। 2 থেকে 2.5 কাপের মতো জল দিয়ে ভালো করে এটাকে পটল আর চালটাকে জলের মধ্যে মিশিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করব স্বাদ মতো লবণ।
লবণটা দেওয়ার পরে আবারও কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে এটাকে আমি হতে দেব যতক্ষণ না চালটা সেদ্ধ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। মোটামুটি 5 থেকে 7 মিনিট মিডিয়াম টু হাই হিটে রাখলেই চাল মোটামুটি জল সোপ করে নেবে। দেখুন জলটা মোটামুটি শুকিয়ে গেছে আর পটলটার সাথে চালগুলো বেশ ফুলে উঠেছে। চাল মোটামুটি সেদ্ধ হয়েছে, তবে পুরোপুরি এখনও হয়নি। এবার এই পটল আর চালটাকে ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর একটা ফ্লেভার বের হয় গোবিন্দভোগ চাল আর পটলের সংমিশ্রণে। এবার দিয়ে দিচ্ছি চিনি, 1 স্পুন চিনি অ্যাড করে ভালো করে মশলার সাথে পটলের সাথে চালের সাথে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই কোনো রেসিপি আপলোড করব আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। এবার একটুখানি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর 1 স্পুন ঘি দিয়ে দিলাম। এবার ঘি গরম মশলা দিয়ে পটলের সাথে চালের সাথে ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ হালকা হাতে এটাকে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে এটাকে সার্ভ করে নেব। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটা যদি ভালো লাগে, আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন কোন রেসিপিগুলো আপনাদের ভালো লাগছে। কোনো রিকোয়েস্ট থাকলে সেটাও কিন্তু করতে একদমই ভুলবেন না। আর রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করে জানাবেন আর ফলো করবেন। যারা এখনও আমার চ্যানেলকে ফলো করেননি সাবস্ক্রাইব করে নেবেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি।